আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব উচ্চ রক্তচাপ কি যৌনতার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে কিনা। আমাদের কাছে অনেকেই প্রায় জিজ্ঞেস করেন অথবা জানতে চান যে আমার হাইপারটেনশন আছে, উচ্চ রক্তচাপ রয়েছে এবং এর কারণে আমি শারীরিকভাবে দুর্বল বোধ করি এবং যৌনতার ইচ্ছা কমে যাচ্ছে। আসলে হাইপারটেনশনের সাথে যৌনতার ইচ্ছা কমে যাওয়ার একটা লিঙ্ক আছে। উচ্চ রক্তচাপ নারী পুরুষ উভয়ের যৌনতার উপরে বিশেষ প্রভাব ফেলে। যৌন মিলন চলাকালীন সময় মানবদেহের রক্তের চাপ এমনিতেই বেড়ে যায়। যদি নারী বা পুরুষ কারো উচ্চ রক্তচাপ গিয়ে দাঁড়ায় 175 থেকে 200 MMA, পুরুষের যৌন জীবনের উচ্চ উপর রক্তচাপের ব্যাপক প্রভাব রয়েছে। হাইপারটেনশন যৌনতার প্রাথমিক এবং দ্বিতীয় স্তরের সমস্যা সৃষ্টি করতে পারে। আবার দেখা যায় যে বিভিন্ন সময় নারী এবং পুরুষ উচ্চ রক্তচাপের নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন প্রকার ওষুধ গ্রহণ করে থাকেন, যার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে যৌন সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। আমরা আগেই জেনেছি ডায়াবেটিস পুরুষত্বহীনতা সৃষ্টি করে। আমাদের এও জানা উচিত রক্তচাপ ও পুরুষত্বহীনতা এবং নারীর যৌন শিথিলতা সৃষ্টি করতে পারে। যৌনতার ক্ষেত্রে অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধ এর প্রভাবগুলো হলো: 1 নম্বর যৌনতার ইচ্ছা কমে যাওয়া, 2 নম্বর দীর্ঘস্থায়ী পুরুষত্বহীনতা, 3 নম্বর সময়ের আগেই মেনোপজ, 4 নম্বর তলপেটে স্থায়ী ব্যথা, 5 নম্বর পুরুষের লিঙ্গ উত্থানজনিত সমস্যা, 6 নম্বর নারীর যৌন উদ্দীপনা সংক্রান্ত সমস্যা। তো যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা হয়তোবা সবার ক্ষেত্রে হয়তোবা এই সমস্যাটা হয় না, তবে অনেকেই হয়তোবা যৌনতার ক্ষেত্রে শিথিলতা বোধ করেন, মেয়েরা শিথিলতা বোধ করেন এবং পুরুষরা তাদের লিঙ্গ উত্থানে জনিত সমস্যায় ভোগেন। তো যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা চেষ্টা করবেন রক্তচাপ নিয়ন্ত্রণে আনার এবং অবশ্যই অবশ্যই নিয়মিত ব্যায়াম এবং অন্যান্য খাদ্য নিয়ন্ত্রিতভাবে খেয়ে নিজেকে ফিট রাখার, তাহলেই আপনারা যৌন জীবনে সুস্থ থাকতে পারবেন। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনাটি এই পর্যন্তই। আশা করি আপনাদের কিছুটা হলেও স্বাস্থ্য বিষয়ে সচেতন হতে আমাদের আলোচনাটি সহযোগিতা করবে। যদি আলোচনাটি ভালো লাগে শেয়ার করে দেবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।